শুনবেন ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে সবচেয়ে সেরা মানুষ, দুনিয়ার মধ্যে সবচেয়ে সেরা নবী, দুনিয়ার মধ্যে সবচেয়ে সেরা রাসূল, যাকে ইমামুল মুরসালিন বলা হয়, রসুলদেরও ইমাম। সুবহানাল্লাহ, রসুলদের ইমাম, ইমামুল মুরসালিন, মানুষের মধ্যে সেরা মানুষ, রসুলদের মধ্যে সেরা, নবীদের মধ্যে সেরা। সেই মানুষটাকে জন্মভূমি ছেড়ে রাতের আধারে মদিনাতে যেতে হয়েছে। তিনি যে সোনার মানুষগুলো তৈরি করেছিলেন, সেই মানুষগুলোর চরিত্রই বা কেমন ছিল, আর এই চরিত্র গঠনের জন্য তার বক্তব্যই বা কি ছিল। বিশ্বনবী বলেছেন, বইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসাবে এসেছি, লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি মানুষের চরিত্র সংশোধন করার জন্য এসেছি, মানুষের চরিত্র আমি পরিপূর্ণতা দেওয়ার জন্য এসেছি, একজন মানুষকে পরিপূর্ণ চরিত্রবান বানাবার জন্য আমি এসেছি। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে হত্যা করার জন্য তরবারি নিয়ে ছুটেছেন। সেই ওমর যখন অর্ধ জাহানের শাসক, তখন তিনি বলেছেন, এই ফোরাতের তীরে, ফোরাত নদীর তীরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের আদালতে আল্লাহ আমাকে এই ক্ষুধার্ত কুকুরের ব্যাপারে জিজ্ঞাসা করবে। কি চরিত্র তিনি বানিয়েছিলেন। বদরের যুদ্ধ হয়েছিল না? সম্মানিত ভাইরা, যারা দাঁড়িয়ে আছেন আমি বসার জন্য অনুরোধ করছি। বিশ্বনবীর একখানা হাদিস শুনুন। বিশ্বনবী বলছেন, মাস্তামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, যদি কিছু মানুষ একত্রিত হয়, কোথাও তারা এক জায়গায় বসে একত্রিত হয়, আল্লাহর অনেক অসংখ্য জায়গা আছে, ঘর আছে, বাড়ি আছে, সেখানে তারা একত্রিত হয়। এই আল্লাহর দেওয়া জমিন না বলুন? এখানে যদি কিছু মানুষ একত্রিত হয়, ইয়াতলুনা কিতাব আল্লাহি, তারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে, ওয়াতাদারাসুনা বাইনাহুম, এবং তার দরস দেয়, তার ব্যাখ্যা করে, তার বিশ্লেষণ করে, তার তাফসির করে। বিশ্বনবী বলতেছেন ইল্লা নাজালাত আলাইহিমুস সাকিনা, সেখানে আল্লাহর রহমত ছাড়া আর কিচ্ছু বর্ষিত হয় না। আমি আপনি আজকে সেই মাহফিলের মধ্যে আছি কিনা বলুন? আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করি, আল্লাহ তুমি তোমার এই সাকিনা থেকে আমাদেরকে বঞ্চিত করো না, আল্লাহুম্মা আমিন। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, এবং আল্লাহর রহমতের চাদর দিয়ে তাদেরকে আচ্ছাদিত করে রাখা হয়। সুবহানাল্লাহ। ওয়া হাফফাতহুমুল মালাইকা, আর ফেরেশতারা, অসংখ্য ফেরেশতারা তাদের সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাদের জন্য মাগফিরাত কামনা করে। ওয়া হাফফাতহুমুল মালাইকা, শুধু এই ফেরেশতারা নয়, যারা আল্লাহর আরশ ধরে দাঁড়িয়ে আছে, ওয়া ইনদাহুম, আল্লাহর আরশ ধরে যারা দাঁড়িয়ে আছে তারাও এই মানুষগুলোর জন্য মাগফিরাত কামনা করে। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দেবেন। তাহলে মুমিনের লাভ কত? আপনি এখানে বসে সুবহানাল্লাহ বলছেন, আল্লাহ আপনার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দেবেন। এই সুবহানাল্লাহ বলতেও যেন আমাদের একটু কষ্ট হয়। কেউ বলতেছে বলুক, ওই আমার বলা হয়ে যাচ্ছে, এরকম একটা ভাবনা। কেন? আপনার এই সুবহানাল্লাহ কত দামি তাকে আপনি একবার দেখেছেন? আপনি কত দামি? একটা লাশ সে যদি পাঁচ হাজার বার সুবহানাল্লাহ বলে তার কিছু যোগ হবে? সে তো বলতেই পারবে না, তাই তো? হ্যাঁ, যদি বলে কিছুই হবে না, তার হবে না। কিন্তু আপনি যতক্ষণ আছেন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলতেছেন, আপনার এই সদাকা, আপনার এই সুবহানাল্লাহ কত দামি, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে লালন পালন করে ওহুদ পাহাড় সমান সওয়াব বর্ধিত করে দেন। আমার সম্মানিত ভাইয়েরা, কেউই দাঁড়িয়ে থাকবেন না, বসুন কিছু সময়। আল্লাহর রসুলের এই কথার উপরে আমরা ঈমান রাখি। তিনি বলেছেন ইল্লা নাজালাত আলাইহিমুস সাকিনা, সেখানে আল্লাহর প্রশান্তি নাজিল হয়।
সম্মানিত আপনজনেরা, যেখানে কথা বলছিলাম আরেক জায়গায় চলে গেছি, সেটা হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় চলে গেলেন। দুই বছর পরে বদরে মুখোমুখি হলেন। কাদের সাথে মুখোমুখি হয়েছিলেন? যে কাফেরদের সাথে। কাফের বলা দরকার নেই, হ্যাঁ, বাপ চাচা এবং নিকট আত্মীয়দের সাথে মোকাবেলা করেছিলেন। মক্কার মানুষ মদিনায় চলে গেছিলেন, আল্লাহ তাকে সেখানে কবুল করে নিয়েছিলেন, ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। দুই বছর পরে বদরের যুদ্ধে তিনি অবতীর্ণ হলেন। আপনজনদের সাথে লড়াই হলো। আবু বকর নবীর পক্ষে, আর আবু বকরের ছেলে সে হচ্ছে আবু বকর এবং নবীর বিপক্ষে, আবু জাহেলের পক্ষে সে। আবু উবাইদা ইবনে জাররাহ আল্লাহর রসুলের আরেকজন বিখ্যাত সাহাবী। এই আবু উবাইদা তার পিতাকে বদর যুদ্ধে হত্যা করেছিল। আল্লাহ তার এই কাজটাকে কতটা খুশি হয়েছিলেন, আল্লাহ তার এই কাজে সূরা মুজাদালা, এই সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াতে আল্লাহ আবু উবাইদার কাজের ব্যাপারে এই সূরার বাইশতম আয়াতটা অবতীর্ণ করেছিলেন। সময় এসেছে বদরের পরীক্ষা দেওয়ার। আপনি ঠিক না বললেও ঠিক, সময় এসেছে বদরের পরীক্ষা দেওয়ার। আগামী দিন নির্বাচনের মাঠ হবে বদরের প্রান্তর। সম্মানিত আপনজনেরা, আমি মজা করার জন্য বলছি না, আমি বলছি আপনাদের বিবেকের কাছে কিছু প্রশ্ন, কিছু জিজ্ঞাসা রেখে দেওয়ার জন্য। মিথ্যা কথা তো বলছি না, নাকি? সূরা মুজাদালা কোরআনে আছে, বাইশ নম্বর আয়াত আছে, হাফেজ রেজাউল করিম আছে, আরো হাফেজ সাহেব হয়তো আমার সামনে আছে, মাশাআল্লাহ। সূরা মুজাদালার খুব ভালো করে শুনুন, সূরা মুজাদালার বাইশতম আয়াত আবু উবাইদার শানে অবতীর্ণ হয়েছিল।
বিখ্যাত কাফের উতবা মারা গেছিল না নাকি? উতবা, সাইবা, আবু জেহেল এরা বদরে খতম হয়েছিল। এই উতবার ছেলে হচ্ছে আবু হুজাইফা। বাবা কাফের, ছেলে কি ইমানদার। হুজাইফা খুব মন খারাপ, লাশ দাফন করা হচ্ছে। কাফেরদের লাশ একটা গর্তে দাফন করা হয়েছিল বদরের যুদ্ধে। সত্তর জন কাফেরের একটা গর্তে দাফন করা হয়েছে। হুজাইফার মনটা খুব খারাপ। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, হুজাইফা, তোমার আব্বার কথা মনে পড়ছে? হুজাইফা বললেন, হে আল্লাহর নবী, আমি সেটা ভাবছি না। আমি ভাবছি আমার বাবা ইমানের মতো নিয়ামত নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারে না। এই কষ্টটা আমাদের থাকা উচিত প্রত্যেকটা ইমানদার এবং মুসলমানের হৃদয়ে। আমার সন্তান বেনামাজি, আমার সন্তান, আমার মেয়ে, আমার বৌমা, আমার স্ত্রী, তারা পর্দা করে না, নামাজ পড়ে না, এ ব্যাপারে যদি আমার অনুভূতি না থাকে, কষ্ট না থাকে, আমার ইমানের মধ্যে ব্যাপক ঘাটতি আছে। আপনি সব কিছু ঠিকঠাক করেন, এখানে আসলে একেবারেই আউলিয়ে পড়েন নাকি? এখানে আসলে মোটেই টের পাওয়া যায় না। আমি বলছি খুব ভালো করে শুনুন, আগামী নির্বাচন হবে আপনাদের আমাদের জন্য বদর। কে ইসলামের পক্ষে আর কে বিপক্ষে বোঝা যাবে। এখন সময় এসেছে, প্রস্তুতি গ্রহণ করুন। আল্লাহ কার কি করবেন? পতিত সরকার, ওয়াজ আপনারা আরেকজনের কাছে শুনবেন, আমি একটু রাজনীতি করি নাকি? শেখ হাসিনা বারো থেকে তেরো প্রকারের খাবার দুপুরের রান্না করা খাবার না খেয়েই পালাইছিল। আরশের মালিকের সিদ্ধান্ত হচ্ছে ভিন্ন।
আরশের মালিককে যদি কেউ ভুলে যায়, তার পরিণতি দুপুরের ভাত কপালে। আমাদের হারাবার কিছু নেই। তেরো সাল থেকে ষোলো সাল পর্যন্ত আমরা এই ময়দানে ষোলো জন তরতাজা ভাইকে হারিয়েছি। আমাদের অনেক ভাই পঙ্গুত্ব বরণ করেছেন। আজকে কালীগঞ্জের একজন ভাইয়ের সাথে দেখা হলো অনেক দিন পর, মৌলানা আজিজুর রহমান। তালেব ভাই চাইতেও লম্বা এবং জোয়ান মানুষ। ওই কেউ আছে? আলিনুর ভাই আছে নাকি? মৌলানা আজিজুর রহমান ভাই একজন স্কুলের শিক্ষক, আলেম মানুষ। তার সেই মারের কথা, তার সেই নির্যাতন, এসপি নিজে তাকে যেভাবে মারছে, সে আজকে পঙ্গু,
থানা সেক্রেটারি ছিলেন।
মানবেতর জীবনযাপন করছে। সম্মানিত ভাইরা, রাজনীতি করতে গেলে এগুলো হবে, এটা ঠিক আছে, কিন্তু এইটা কোন ধরনের রাজনীতি? একটা মানুষকে চিরতরের জন্য পঙ্গু করে ফেলাতে হবে। কালীগঞ্জ থেকে কয়জন? চল্লিশ নাকি গ্রেপ্তার হয়েছিল মহিলারা? হ্যাঁ, আটত্রিশ। যাক, এই যে চল্লিশ জন, প্রায় চল্লিশ জন কালীগঞ্জের আমাদের ঝিনাইদহ গ্রেপ্তার হয়েছে। দুই বছরের, দেড় বছরের শিশু বাচ্চারা মায়ের সাথে জেল খেটেছে। জুলুম আল্লাহ সহ্য করেন না, মজলুমের দোয়া আল্লাহ ব্যর্থ করেন না। আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সব দোয়া আল্লাহ কবুল করেছেন। তার সেই ভবিষ্যৎবাণীগুলো আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। তিনি বলেছিলেন, পালাবার জন্যে ইঁদুরের গর্ত পাবে না। আমরা দেখেছি এই দেশের বিখ্যাত বিখ্যাত সব বিচারপতি তারা পালিয়ে যেতে খালে বিলে ধরা পড়েছে। আমি আপনাদের এই কথাগুলো এজন্য স্মরণ করাচ্ছি, জালেম হওয়ার খায়েশ যেন আর কার না থাকে।
আমরা যেখানে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা নিজেরাও জালেম হব না ইনশাআল্লাহ। আমরা মজলুম, আমরা কিয়ামত পর্যন্ত মজলুমের কাতারেই থাকতে চাই, আমরা জালেম হতে চাই না। সম্মানিত হাজেরিন, বিশ্বনবী কি জন্য এসেছিলেন? মানুষের চরিত্র বদলাবার জন্য, তাই তো? এবার এ ব্যাপারে দু একটা কথা বলি। সম্মানিত আপন জনেরা, কোরআনের যে কথাগুলো সাহাবায়ে কেরামরা বাস্তবায়ন করেছেন, আল্লাহর কাছে ভালো লাগার কারণে আল্লাহ সেগুলো কোরআনে কোট করে দিয়েছেন। মা বোনেরাও এসেছেন আজকে নাকি? আসিয়ার গল্প শুনেছেন আপনারা? হ্যাঁ, হযরত আসিয়া কার স্ত্রী ছিলেন? ফেরাউনের স্ত্রী ছিলেন। ফেরাউনের স্ত্রী মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনার কারণে তার সন্তানাদিদেরকে সে হত্যা করেছিল। তার স্ত্রীকে মুসার উপরে ঈমান আনা, আল্লাহর উপরে ঈমান আনা থেকে ফিরাবার জন্যে প্রথমে তার সন্তানদেরকে সে হত্যা করেছে। স্ত্রী ধৈর্য ধারণ করেছে, অটল রয়েছে। তেল কড়াইয়ে উত্তপ্ত করা হয়েছে, জ্বালানো হয়েছে। তাকে বলা হয়েছে, তুমি যদি মুসার উপর থেকে ঈমান ফিরিয়ে নিয়ে আসো তোমাকে নিষ্কৃতি দেওয়া হবে, আর না হলে তোমাকে তেলের কড়াইটি জ্বালিয়ে ভস্ম করে দেওয়া হবে। তেলের কড়াইতে দেওয়ার আগে আসিয়া আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, আল্লাহ জান্নাতে তোমার কাছে আমার একটা ঘর বানিয়ে দিও। আল্লাহ তার এই কথাটা কতটা পছন্দ করেছেন সূরা আত-তাহরিমের এগারো নম্বর আয়াতে আল্লাহ কোট করে দিয়েছেন। কোন সূরা? সূরা আত-তাহরিমের এগারো নম্বর আয়াতে আল্লাহ কোট করে দিয়েছেন। তিনি বলেছিলেন, রব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, তোমার কাছে, ইন্দাকা, তোমার কাছে জান্নাতে আমার একটা ঘর বানিয়ে দিও, আমি আসিয়া যেন তোমার প্রতিবেশী হিসাবে জান্নাতে থাকতে পারি। আসিয়া তেলের কড়ার মধ্যে জীবন দিয়েছে, কিন্তু ফেরাউনের পথে সে আসিয়ার জীবন দেওয়াটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে এবং তার শাহাদাতের আগে সে যে কথাটা বলেছেন আল্লাহ কোরআনে সেটা কোট করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত মানুষ সেটা পড়তে থাকবে এবং বুঝতে থাকবে। সম্মানিত আপনজনেরা, কোরআনুল কারীমের সূরা হাজের একচল্লিশ নম্বর আয়াত আপনাদের মুখস্থ আছে। আমি স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই কথাটা বলতে চাই। বলবো, জামাত ইসলামী এত কষ্ট করতেছে, জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ বারো জন শাহাদাত বরণ করেছে, বারো জন শাহাদাত বরণ করেছেন। গতকাল আমাদের একজন কেন্দ্রীয় দায়িত্বশীল এসেছিলেন, তিনি বললেন আমার মুরব্বীরা এখানে আছে, খুব ভালো করে মুরব্বীদের শোনা দরকার। মৌলানা আব্দুল আলী মুজাহিদ সাহেবের বাবা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, ইনার বাবা ছিলেন মৌলানা আব্দুল আলী। উনি হজ করতে গিয়ে মারা গেছিলেন, মক্কাতে ওনার কবর আছে। এই মৌলানা আব্দুল আলী উনি বৃহত্তর ফরিদপুরের জেলা আমির ছিলেন। মৌলানা আব্দুল আলীর ছেলে এই মুজাহিদ সাহেব তখন সপ্তম শ্রেণীতে পড়েন। গোলাম আজম, প্রফেসর গোলাম আজম আমির জামাত তখন বেড়াতে এসছেন ফরিদপুরে, প্রোগ্রামে এসছেন, ওনার বাড়িতে আছেন। এই মুজাহিদ সাহেবের হাত ধরে প্রফেসর গোলাম আজমের হাতে হাত দিয়ে বলছিলেন, আমিরে জামাত, আমার এই ছেলেটা আমি আল্লাহর নামে অক্ফ করে দিলাম। আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দুনিয়া থেকে নিয়ে গেছেন। আমাদের রাহবাররা জীবন দিয়েছে, নীতি পরিবর্তন করেন নাই। সূরা আহজাবের তেইশ নম্বর আয়াতে আল্লাহ এই কথাগুলো বলছেন। এদের চরিত্র কেমন, এরা কি করবে, এরা কি হয়, কি করে, আল্লাহ এখানে স্পষ্ট করে বলে দিয়েছেন এদের চরিত্রের ব্যাপারে।
আমাদের দায়িত্বশীলদের সাঈদী সাহেবের রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছিল, তিনি গ্রহণ করেন নাই। তিনি জেলখানা গ্রহণ করেছিলেন, তিনি জেলখানার মধ্যে শাহাদাত বরণ করেছেন, কিন্তু সরকারের কাছে নতি স্বীকার করে না। বিখ্যাত বিখ্যাত আলেম মৌলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, তিনি ব্রিটিশ পিরিয়ডে গোল্ড মেডালিস্ট পাওয়া ছাত্র, কত বড় আলেম ছিলেন। আমি খুলনাতে ওনার বাড়ি গেছি, খুলনার মানুষরা ওনাকে বড় হুজুর বলে ডাকে। এত বড় একজন আলেম, তাকে জেলখানায় শাহাদাত বরণ করতে হয়েছে। মৌলানা আব্দুস সোবহান পাবনা, তিনিও বিখ্যাত একজন আলেম, তার জানাজায় লক্ষাধিক লোক হয়েছে। এই সময়ও এই জালেমের শাসনকালে তার জানাজায় এত লোক হয়েছে। ওখানে গিয়ে শুনেছি যে সরকারি স্কুল আছে, উনি করেছেন, উনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, মেম্বার ছিলেন, চেয়ারম্যান ছিলেন এবং তিন চারবার তিনি এমপি ছিলেন।
সুবহানাল্লাহ।
Jhenaidah cadet college, sorry Pabna cadet college তার হাতের তৈরি, জেলা স্কুল তার হাতের তৈরি, কলেজ তার হাতের তৈরি, সরকারি সব। আর উনি যেখানে ওনার প্রতিষ্ঠান করেছেন সেখানে একটা কামিল মাদ্রাসা আছে এবং একটা ডিগ্রি কলেজ আছে একই ক্যাম্পাসে। চিন্তা করছেন আপনি, এ কোন চিন্তার মানুষ? আলেম হবা, এই কামিল মাদ্রাসা এখানে পড়ো। আলেম হতে চাচ্ছ না, পড়বা তো এখানে এইখানে পড়ো, দুটোই, তোমার বাইরে যেতে হবে না। একই ক্যাম্পাসে এত বড় দুটো প্রতিষ্ঠান করেছেন। কোটি টাকা ব্যয় করে তিনি নিজে একটা মসজিদ করেছেন, তাকে সেখানে দাফন করা হয়েছে। এই মানুষগুলো তাদের রীতির পরিবর্তন করে নাই, তারা জীবন দিয়েছে। এটা কিভাবে সম্ভব? মৌলানা মতিউর রহমান নেজামি আমাদের ঝিনাইদহের জামাই, জানেন তো আপনারা, আমাদের ঝিনাইদহের জামাই। ইনি ফাঁসি রাতে পরিবারের সদস্যরা যখন দেখা করতে গেছে, তাদের সাথে পরামর্শ করেছে যে আমি ফাঁসির মঞ্চে যখন যাব তখন পাঞ্জাবি পায়জামা পরে যাব না লুঙ্গি পাঞ্জাবি পরে যাব। আল্লাহু আকবার।
আপনি চিন্তা করেছেন, ফাঁসির মঞ্চে যাচ্ছে, নিশ্চিত মৃত্যু। কি মৃত্যু এটা, কোন ধরনের মৃত্যু, তার প্রস্তুতি গ্রহণ করে যাচ্ছেন। তিনি বলেছেন, ফাঁসির রশিকে বলেছেন, আমি তোমাকে ভালোবাসি, কারণ তুমি আমার রবের সাথে মিলন ঘটাবার মাধ্যম হয়েছ, আমি আমার রবের সাথে সাক্ষাতে যাব। সারে ও এলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমার মহান ক্ষমের, তোমার মহান রবের ক্ষমার দিকে তুমি দৌড়াও, এটা আল্লাহর নির্দেশ। তারা দৌড়াইছে, আল্লাহর জান্নাতের দিকে তারা দৌড়াইছে। এটা কিভাবে সম্ভব? একটা আয়াত এটাকে বলে দিচ্ছে যে এটাও সম্ভব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, মুখস্থ আছে আমার, অনেক ভয়ঙ্কর। যারা বলে, নিশ্চয় যারা বলে আল্লাহ আমার রব, রব্বুনাল্লাহ, সুম্মাস্তাকামু, এবং এ কথা বলার উপরে, এই কথার উপরে তারা ইস্তেকামাত থাকে, নড়বড় করে না। সুম্মাস্তাকামু, আমার রব হচ্ছে আল্লাহ, এ কথা বলার পরে তারা এই কথার উপর টিকে থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপরে আল্লাহর রহমতের ফেরেশতা অবতীর্ণ হয়। ফেরেশতারা যেন এসে বলতে থাকে, কি বলেন? ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের খুশখবরি নাও, সুসংবাদ নাও, ভয় নেই, চিন্তা নেই। এই খবরগুলো ফেরেশতারা ওই ব্যক্তিকে দিতে থাকে, ফলে সে তার রবের সাক্ষাতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এখন আসুন, কেন দিয়েছে? এ জীবন দিল কেন নাকি? এটা সূরা আল হাজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জমিনের ক্ষমতা আমি যদি তাদের হাতে দেই, কাদের হাতে? ইমানদারদের হাতে যদি দেই, যারা ঈমান এনেছে, আল্লাহর উপর ঈমান এনেছে, আল্লাহকে রব হিসাবে স্বীকার করে নিয়েছেন, আল্লাহকে বিধানদাতা হিসাবে স্বীকার করেছেন, আল্লাহকে রিজিকদাতা হিসাবে স্বীকার করেছেন, মৃত্যুর ফায়সালা দানকারী হিসাবে মেনে নিয়েছেন, এ দুনিয়া, এ সমাজ, রাষ্ট্র পরিচালনার জন্যে তাকে রব হিসাবে মেনে নিয়েছেন, এলাহ হিসাবে মেনে নিয়েছেন। এদের হাতে যদি ক্ষমতা যায় তাহলে এরা চারটা কাজ করবে। কয়টা কাজ করবে? চারটা।
আকামুস সালাত, এক নম্বর হলো নামাজ কায়েম করবে। আমার আপনার এই সমাজে কি নামাজ কায়েম আছে? নেই। আপনারা স্বীকার করছেন যে নামাজ কায়েম নেই। আসলেই নামাজ কায়েম। কতজন মানুষ নামাজ পড়ে বলুন তো শুনি? আপনারা, আমরা তো এই এলাকারই মানুষ নাকি? গ্রামে অনেকগুলো মসজিদ আছে, একটা মসজিদে জোহরের নামাজের পরে চার পাঁচজন লোকের বেশি হয় না। কিন্তু ওই মহল্লায় কি মোটের পরে এতগুলো লোক মসজিদে এসে নামাজ পড়ার মতো বয়স্ক, ওখানে কি দু চারশো লোক নেই? আচ্ছা, জুমার দিনে ঠিকই ওই মসজিদে দেড়শো লোক হয়। তাহলে জুমার নামাজ ফরজ, আর এই ফজরের নামাজ কি? তাহলে ওই নামাজে দেড়শো মানুষ হয় ওই মহল্লার মানুষেরা, আর এই সময় মোটের পরে আসে না। অনেক মসজিদ এরকম আছে। একদিন আমি ঝিনাইদহ যাচ্ছি, পথে এক মসজিদে জুমার দিন আমি সাইকেলটা দিকে নিয়ে গেলাম, নিয়ে যে দাঁড়িয়ে দেখি যে দেশের নামাজ আজান হয়ে যাওয়ার কথা, পৌনে একটা মনে হয় বেজে গেছে, জুমার দিন একটা লোকও নেই। তো এক মহিলার কাছে আমি জিজ্ঞাসা করছি, মানে পাশেই বাড়ি, বলছি যে মসজিদে কি আজান হয়নি? তা বলছে যে গত জুমায় মারামারি করছে, আজকে সে নামাজ হবে না। এ দুঃখের দড়ি আপনি কোথায় লাগাবেন? এ হচ্ছে আমার সমাজের চিত্র, আমার সমাজের ছবি হচ্ছে এটা।